কাউকে অনেক ভালোবাসেন, কিন্তু অধিকার নিয়ে কিছু বলতে পারছেন না, করতে পারছেন না। তার মানে কি এটা দাঁড়ায় না যে আপনার ভালোবাসা শুধুই একতরফা? একতরফা সম্পর্কে শুধু ভালোবাসাই যায়, কিন্তু বিনিময়ে এক বিন্দু ভালোবাসাও পাবেন না। আপনি একতরফা ভালোবাসেন বলেই তো অধিকার নিয়ে কিছুই বলতে পারেন না। যদি সেও আপনাকে আপনার মতো সমানুপাতিকভাবে ভালোবাসত, তবে আপনি তাকে কিছু বলতে দ্বিতীয়বার ভেবে দেখতেন না। একতরফা ভালোবাসায় আপনি তাকে অনেক অনেক ভালোবাসতে পারবেন, কিন্তু বিনিময়ে কিছুই আশা করতে পারবেন না। অনেক কিছু দেখেও আপনার সহ্য করতে হবে, কারণ সেখানে আপনার বলার কোনো অধিকারই নেই। এই ভালোবাসায় আপনি এটুকু স্বস্তিতে অন্তত থাকবেন। এই সম্পর্ক পূর্ণতা না পেলেও এখানে আপনার হারানোর কোনো ভয় নেই।